আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মাইনুদ্দিন বলেছেন, রেলওয়েকে লাভজনক করার চেষ্টা করা হচ্ছে, এই লক্ষ্যে কাজ করছে বর্তমান সরকার। তিনি গতকাল নাটোর রেল স্টেশনে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, লাভজনক পথে রেলওয়ের সেবা বৃদ্ধি করা হবে। উত্তরবঙ্গ, বরিশাল ইপিজেড সমূহে রেলপথের সংযোগ স্থাপন করা হবে। সরকার আরও বেশি সেবা বৃদ্ধি করতে চায়। এই সেবা শুধু যাত্রী পরিবহনে নয়, পণ্য পরিবহনের জন্যও। যেখানে লাভ হচ্ছে না, যাত্রী নেই, সেই রেলপথ বন্ধ করে দেওয়া হবে। শেখ মাইনুদ্দিন বলেন, সরকার রেলওয়েকে সড়কের চেয়েও গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে যেতে চায়, কারণ সড়ক পথের রক্ষণাবেক্ষণের খরচ অনেক বেশি। নাটোরের গুরুদাসপুরে সামাজিক নিরাপত্তা, নারী ও শিশু সুরক্ষা ও সাম্যতার মানবিক দর্শন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ পাঠ উপলক্ষে গতকাল উপজেলা পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতির বক্তব্য দেন ইউএনও ফাহমিদা আফরোজ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আসাদুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা doctor A S M Almas, উপজেলা কৃষি কর্মকর্তা এ কে এম রাফিউল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেখামণি পারভিন, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুকিত আহমেদ। সভায় বক্তারা জুলাই পুনর্জাগরণে সবাইকে ঐক্যবদ্ধভাবে সমাজ ও রাষ্ট্র গঠনের আহ্বান জানান। এ সময় সামাজিক নিরাপত্তা কর্মসূচি, নারী ও শিশুর সুরক্ষা নিশ্চিতে শপথ করেন উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উপজেলা প্রশাসন, সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করে। রাজশাহী মহানগরীতে ব্যাংকের উত্তরাঞ্চলের কর্মকর্তাদের জন্য মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ শীর্ষক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। গতকাল নগরীর এনসিসি ব্যাংক পিএলসি রাজশাহী শাখার কনফারেন্স হলে আয়োজিত এ কর্মশালায় ব্যাংকের উত্তরাঞ্চলের বিভিন্ন শাখার বাষট্টি জন নবীন ও অভিজ্ঞ কর্মকর্তা অংশগ্রহণ করেন। ব্যাংকিং কার্যক্রমে স্বচ্ছতা, জবাবদিহি এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন এনসিসি ব্যাংকের উপপ্রধান মানি লন্ডারিং প্রতিরোধ পরিপালন কর্মকর্তা ও A M L and C F D বিভাগের প্রধান মোহাম্মদ বাকের হোসেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মানি লন্ডারিং এবং সন্ত্রাসে অর্থায়ন কেবল একটি দেশের অর্থনীতিকেই পঙ্গু করে না, এটি দেশের সামাজিক নিরাপত্তা, স্থিতিশীলতা ও আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য এক গুরুতর হুমকি। ব্যাংকারদেরকে সম্মুখ সারি প্রহরী হিসেবে সর্বোচ্চ সতর্কতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে হবে। কর্মশালায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বানেশ্বর, বগুড়া, নওগাঁ এবং পাবনা শাখার বাষট্টি জন নবীন কর্মকর্তা ও কর্মকর্তা অংশগ্রহণ করেন। দিনব্যাপী প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের মূল্যায়ন করা হয় এবং তাদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়।
খেলার খবর ফুটবল। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে রাজশাহী কলেজ আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। গতকাল এই প্রতিযোগিতার উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, ক্রীড়া কমিটির আহ্বায়ক ডক্টর আবুল মজেন চৌধুরী সহ সদস্যবৃন্দ এবং অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী বলেন, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতায় বিভাগগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, সহনশীলতা ও শৃঙ্খলাবোধ আনয়নে এ প্রতিযোগিতা অনুষঙ্গ হিসাবে কাজ করবে। গতকাল চব্বিশটি বিভাগের মধ্যে আটটি বিভাগের খেলা অনুষ্ঠিত হয়। এই খেলায় বিজয়ী চারটি দল উদ্ভিদ বিদ্যা বিভাগ, ফিন্যান্স ও ব্যাংকিং, ভূগোল ও পরিবেশ এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। এই প্রতিযোগিতা সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হয়ে ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনের মধ্য দিয়ে শেষ হবে। এবারে সাঁতারের খবর। সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসের আয়োজনে সিরাজগঞ্জে যমুনা নদীতে যমুনা সাঁতার প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। গতকাল সকালে জেলার কাজীপুরের মেঘাই বন্দর ঘাট থেকে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে সন্ধ্যায় চৌহালি উপজেলার জোতপাড়া ঘাটে শেষ হয়। ছয়জন সাঁতারু মেঘাই বন্দর ঘাট থেকে সাঁতার শুরু করে তেরো ঘন্টা তেরো ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করে চৌহালি জোতপাড়া ঘাটে পৌঁছান। প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বেঙ্গল ডলফিন্সের সাঁতারুরা। সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্রীড়া পরিদপ্তরের সহকারী পরিচালক এস I am Ferdous Alam. সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল তিয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর দুটো পাঁচ মিনিটে।